আসসালামু আলাইকুম, Physio Move Physiotherapy সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমরা কথা বলবো আমাদের একজন সম্মানিত পেশেন্টের সাথে। ওনার ফিজিওথেরাপি সেশন কমপ্লিট হওয়ার পরে ওনার যেই উন্নতি, সেই বিষয়ে উনি আমাদেরকে আজকে বলবেন।
অপারেশনের পরে আমার হাত অনেক শক্ত ছিল, তখন ফিজিওথেরাপি দেওয়ার পরও হাত আমার অনেক ভালো হয়েছে, উন্নত হয়ে গেছে। হাত আমি লড়াইতে পারি, আগে তো আমি হাত লড়াইতে পারছি না, অনেক ভালো আছি।
যে কোনো ধরনের ফ্র্যাকচারের চিকিৎসায় ফিজিওথেরাপি সবচেয়ে কার্যকরী। ফ্র্যাকচারের পরবর্তী যে জটিলতা, যে ধরনের রেঞ্জ অফ মোশন লস বা যে ধরনের আমাদের বিভিন্ন কমপ্লিকেশন দেখা দেয়, তো সেই সকল সমস্যায় ফিজিওথেরাপি সবচেয়ে বেশি কার্যকরী। তো সবাই ফিজিওথেরাপি নেবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।